হরে কৃষ্ণ। মাতা সীতা একটি মাত্র বস্ত্র পরে 14 বৎসর কাটিয়েছিলেন। কি করে সম্ভব? একটি মাত্র বস্ত্র পরে 14 বৎসর কেউ কিভাবে কাটাতে পারেন? এর পিছনে এক কাহিনী আছে। ভগবান শ্রী রামচন্দ্র মাতা সীতা লক্ষ্মণকে নিয়ে যখন বনবাসে পৌঁছালেন, তখন ভগবান শ্রী রামচন্দ্র প্রথমেই গিয়েছিলেন অত্রিমুনির আশ্রমে, ব্রহ্মার পুত্র অত্রিমুনির আশ্রমে। অত্রিমুনি খুব মহান তপস্বী ছিলেন, আর অত্রিমুনির পত্নী ছিলেন মহাসতী অনুসূয়া। মহাসতী অনুসূয়ার নাম অনেকেই শুনেছেন। তিনি সব সময় একটাই মন্ত্র জপ করতেন, ওম পতিদেবায় নমঃ। এই বলে তিনি অনেক দুঃসাধ্য কাজও সাধন করেছেন। তো যখন তার সাথে দেখা করতে গেলেন, তখন মাতা সীতাকে সতী অনুসূয়া পতিধর্ম বিষয়ে অনেক কিছু জ্ঞান দিলেন। তিনি সেই সমস্ত জ্ঞান আহরণ করলেন মাতা অনুসূয়ার থেকে। তারপর মাতা অনুসূয়া বললেন যে আমি এত বছর সাধন ভোজন করে আমি কিছু জিনিস প্রাপ্তি করেছি, যেমন আমি কিছু অলঙ্কার আভূষণ আর বস্ত্র, তো তুমি কি আমার থেকে নেবে মাতা সীতা? মাতা সীতা খুব খুশি হলেন। তিনি মাতা অনুসূয়াকে প্রণাম করলেন। মাতা অনুসূয়া তাকে বস্ত্র আর অলঙ্কারগুলি দিলেন, যে বস্ত্র কোনো দিন ছিঁড়বে না, কোনো দিন অপরিষ্কার হবে না, অলঙ্কারও তাই কোনো দিন হারিয়ে যাবে না, কোনো দিনও নোংরা হবে না। তো সেই বস্ত্র পরেই কিন্তু যখন মাতা সীতাকে হরণ করে নিয়ে গেলেন রাবণ, তখন কিন্তু মাতা সীতা সেই বস্ত্রটাই পরেছিলেন। তাই তিনি সেই বস্ত্র পরেই 14 বৎসর কাটিয়েছিলেন। আর তিনি যে গহনা পরেছিলেন, যেহেতু তিনি এও স্ত্রী, তাই মা অনুসূয়া তাকে গহনাগুলি পরতে দিয়েছিলেন। তিনি সেই গহনাগুলি পরেছিলেন। তো যখন তাকে হরণ করে নিয়ে যায় রথে করে, তখন তিনি একটি একটি করে অলঙ্কার খুলে খুলে ফেলে দিয়েছিলেন। সেই অলঙ্কারের চিহ্ন ধরে ধরেই কিন্তু রাম লক্ষ্মণ পৌঁছেছিলেন জটায়ুর কাছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় সীতারাম।